এবার ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে এটা। Hello friends, welcome back to my channel. আমি শ্রাবণী, শ্রাবণী ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর তোমাদের কাছে চলে এসেছি, আর এসেছি সঙ্গে নিয়ে একটা রেসিপি। চলো আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মুরগির মাংসের স্টমাক আর মেটে। মুরগির মাংস তো আমি তোমাদের অনেক রকমভাবে অনেকবারই দেখিয়েছি, আর আজকে আমি দেখাবো মেটে স্টমাকের একদম কষা কষা রান্না। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম মেটে স্টমাক। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেতেও গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা করতে একটু তেল দরকারি অবশ্যই। তেলটা আরেকটু গরম হতে দেবো। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেবো যতক্ষণ না একটু লাল হচ্ছে। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখো লালও হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। ভালো করে এটা যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ভেজে নেবো ভালো করে। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এখন আমি পুরো লবণটা দেবো না, টমেটোটা গলে যাওয়ার জন্য আমি এই লবণটা দিলাম। মোটামুটি টমেটোগুলো আমার গলে গেছে। আচ্ছা, আমি এখানে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না কাঁচা আদার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো এটা। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো আমি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। নুনটা তখন আমি সম পরিমাণ দিইনি, অল্প দিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো।
দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব একটা দেবো না, অল্প পরিমাণ একদম দেবো, পরিমাণ মতো। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো এক চামচ ছোটো চামচের ধনে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেবো। আবার তেলটা ছেড়ে এসছে, কিন্তু আরেকটু তেলটা ছাড়বে, ততক্ষণ আমি কষতে থাকবো। আর তার সাথে সাথে একটা সুস্বাদু গন্ধও ছেড়েছে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো এখানে যে মেটে স্টমাকটা ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেবো মশলার সাথে এটা। এবার বেশ অনেকক্ষণ ধরে কষবো এটা, মিনিট পাঁচেক ধরে কষবো আমি ভালো করে এটা। দিয়েছে দেখো বন্ধুরা, অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি ঢাকা দিয়ে অনেকক্ষণ কষছি। এবার আমি দিয়ে দেবো জল। অনেকটা আমার ভালো মতনই কষা হয়ে গেছে। আমি পরিমাণ মতন জল দেবো, যেহেতু এটা কষা কষা করবো খুব একটা জল দেবো না। আর আমি কিন্তু এখানে গরম জল ইউজ করব। দেখো আমি পাশে গ্যাসেই বসিয়ে দিয়েছি ওভেনে গরম জল। গরম জল পরিমাণ মতন এখানে দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো এটা। মেটে স্টমাকটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে একটু গরম মশলা দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ তোমরা। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কসৌরি মেথি দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমার মোটামুটি মেটে স্টমাক কষা রেডি।
ব্যাস, আমি ঢাকা দিয়ে দেবো। রেডি হয়ে গেল মেটে স্টমাক কষা। তোমরা এইভাবে ঠিক বানিয়ে খাবে, লুচি, পরোটা, রুটি, ভাত সবার সাথে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখবার জন্য।